আপনি কি জানেন কিডনি রোগের লক্ষণগুলো কি কি? কিডনি দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। কিডনি রোগ খুব নীরবে শরীরের ক্ষতি করে। খুব জটিল অবস্থা না হওয়া পর্যন্ত সাধারণত লক্ষণগুলো ভালোভাবে প্রকাশও পায় না। তাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো আগে থেকেই জেনে রাখা জরুরি। আজকে আপনাদের আমি এই কিডনি রোগের প্রাথমিক দশটি লক্ষণের কথা বর্ণনা করব। এই লক্ষণগুলো হচ্ছে, এক নম্বর, প্রস্রাবে পরিবর্তন। কিডনি রোগের একটি বড় লক্ষণ হলো প্রস্রাবে পরিবর্তন হওয়া। কিডনির সমস্যা হলে প্রস্রাব বেশি হয় বা কম হয়, বিশেষত রাতে এই সমস্যাটা বাড়ে। প্রস্রাবের রং গাঢ় হয়, অনেক সময় প্রস্রাবের বেগ অনুভব হলেও প্রস্রাব হয় না। দ্বিতীয়, প্রস্রাবের সময় ব্যথা। প্রস্রাবের সময় ব্যথা হওয়া কিডনি সমস্যার আরেকটি লক্ষণ। মূলত প্রস্রাবের সময় ব্যথা, জ্বালা পোড়া এগুলো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের লক্ষণ। যখন এটি কিডনিতে ছড়িয়ে পড়ে তখন জ্বর হয় এবং পিঠের পিছনে ব্যথা হয়। তিন নম্বর হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। প্রস্রাবের সাথে রক্ত গেলে এটি খুবই ঝুঁকির বিষয়। এমন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। চার নম্বর, দেহে ফোলাভাব। কিডনি শরীর থেকে বর্জ্য এবং বাড়তি পানি বের করে দেয়। কিডনিতে রোগ হলে এই বাড়তি পানি বের হতে সমস্যা হয়। বাড়তি পানি শরীরে ফোলাভাব তৈরি করে। পাঁচ, মনোযোগ দিতে অসুবিধা হয়। লোহিত রক্তকণিকা কমে যাওয়ার কারণে মস্তিষ্কে অক্সিজেন পরিবহন কমে যায়, এতে কাজে মনোযোগ দিতে অসুবিধা হয়। ছয়, সবসময় শীত বোধ হয়। কিডনি রোগ হলে গরম আবহাওয়ার মধ্যেও শীত শীত অনুভূত হয়, আর কিডনিতে সংক্রমণ হলে জ্বরও আসতে পারে। সাত, ত্বকে র্যাশ হওয়া। কিডনি অকার্যকর হয়ে পড়লে রক্তে বর্জ্য পদার্থ বাড়তে থাকে। এটি ত্বকে চুলকানি এবং র্যাশ তৈরি করতে পারে। বমি বা বমি বমি ভাব। রক্তে বর্জনীয় পদার্থ বের হওয়ায় কিডনির রোগের বমি বমি ভাব এবং বমি হওয়ার সমস্যা হতে পারে। নয়, ছোট ছোট শ্বাস। কিডনি রোগে ফুসফুসে তরল পদার্থ জমা হয়। এছাড়া কিডনি রোগে শরীরের রক্তশূন্যতাও দেখা দেয়। এসব কারণে শ্বাসকষ্টের সমস্যা হয়, তাই অনেকে ছোট ছোট করে শ্বাস নিতে হয়। দশ নম্বর হচ্ছে পিছনে ব্যথা। কিছু কিছু কিডনি রোগের শরীরে ব্যথা হয়, পিঠের পাশে নিচের দিকে ব্যথা হয়। এটিও কিডনি রোগের একটি অন্যতম লক্ষণ।